আসসালামু আলাইকুম দর্শক আপনারা কেমন আছেন আশা করি ভালো আছেন আমি আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম থ্রি পিসের পাইকারি সন্ধান যা যারা থ্রি পিস পাইকারি নিয়ে এবার ঈদে বিক্রি করতে চান তাদের জন্য নতুন আরেকটি সন্ধান নিয়ে আসলাম থ্রি পিসের পাইকারি সন্ধান দর্শক আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ দর্শক দোকানে আছেন মুরাদ ভাই মুরাদ ভাই আপনাদেরকে দেখাবে থ্রি পিস নতুন নতুন থ্রি পিস দেখাবে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন সুপ্রিয় পাইকারি ক্রেতা ভাইগন আজকে ঈদের বেশ কয়েকটা ডিজাইন আমাদের মাঝে আসছে এখন আমি জিমি একবারে হিট কালেকশন ঈদের যে নতুন মাল একবারে লেটেস্ট কয়েকটা ডিজাইন আমি দেখাবো দেখেন একবারে হিট কালেকশন এবং হিট কালেকশন কাপড় ফ্রি সাইজ আছে এটা জিমি থ্রু কাপড় এটা একবারে ঈদের নতুন কালেকশন একবারে নতুন কালেকশন আপনারা পাইকারি আমাদের কাছ থেকে নিতে পারবেন মালটা দেখেন কতটা সুন্দর কালার আছে কোটা জি এটার প্রত্যেকটার কালার আছে আর এই মালটা উন্নাটা দেখলে দেখা যায় খুব ভালো লাগবে উন্নাটা পুরো পাঁচ ছট আছে উন্নাটা দেখেন কতটা সুন্দর এবং ইউনিক ঈদ কালেকশন একবারে ঈদের হিট কালেকশন জিনচুর আমরা নিয়ে আসছি বিভিন্ন ডিজাইনার এটা সালোয়ারের প্যানেলে কাজ হবে প্যান্টের সালোয়ারে কাজ আছে দেখেন নিচের বর্ডারে মালের কালারের সাথে মিল রাইখা রাইখা মালের বডির সাথে মিল প্যানেলে কাজ দেওয়া আছে এই সুন্দর মালটা পানি কালার একটা বেগুনি কালার আরেকটা কালার আছে আপনার দেখেন এই যে এইটা একটা কালার টুটা চারটা কালার এই মালটা আমরা রেড দিচ্ছি এই সুন্দর ডিজাইনের জিনিস কাপড়ের আমরা রেট দিচ্ছি মাত্র সতেরোশো টাকা মাত্র সতেরোশো মাত্র সতেরোশো টাকা জি আরো ডিজাইন আছে আরো বেশ কয়েকটা ডিজাইন আছে আমি দেখাচ্ছি একটা ডিজাইন আমরা একটু আগে দেখাইছি এখন আমরা আরেকটা ডিজাইন দেখাবো প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর একবারে হিট কালেকশন আপনারা আমাদের কাছ থেকে এগুলা নিতে পারবেন দেখেন ডিজাইনগুলা ঈদের রাজা কালার ঈদের রাজা ডিজাইন দেখেন কতটা সুন্দর আমাদের কাছে জিমচুর অ্যাভেলেবেল কালেকশন পাবেন এখন আমরা অন্যটা দেখবো অন্যটা দেখেন প্রত্যেকটা মালে আপনি দেখা যায় আপনারা পাইকারি রেডে অন্তত চার পিস মাল নিয়ে আপনাদের ব্যবসা শুরু করতে পারেন মাত্র চার পিস মাল নিলে আপনাদের আর পিসে তাকাতে হবে না সামনের দিকে আপনারা আগাবেন এতটুকু বলতে পারি আর দোকান থেকে দেখা দিকে আপনারা মালগুলা নিতে পারবেন কন্যার দেখেন সালোয়ারের প্যানেলে কাজ করে দেওয়া আছে প্রত্যেকটা কালার দেখেন কতটা সুন্দর কলাপাতা কালার মিষ্টি কালার আরেকটা আছে বেগুনি কালার নিঝানগুলা দেখেন কালার জি এটা কত আমরা রাখছি রাখছি পঞ্চাশ টাকা মাত্র পঞ্চাশ টাকা 1450 টাকায় এই ডিজাইনটা আপনারা দেখতে পারেন আপনারা আমাদের কাছ থেকে প্রায় কমসে কম 50টা ডিজাইনের মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন এখন যে ডিজাইনটা দেখাবো দেখেন এটাও খুব সুন্দর সাধারণ মধ্যে হোয়াইট গোল্ডের মধ্যে কাজ করা দেওয়া আছে ওন্নাটা দেখেন এই হাতাটায় খুব সুন্দর কাজ দেওয়া আছে বেলাটা দেখেন খুব সুন্দর কাজ এখন আমরা উন্নাটা দেখবো দেখেন উন্নাটা কতটা সুন্দর এই মালটা রেটও দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকা স্যালোয়ারটা দেখেন প্রত্যেকটা মালের আমাদের স্যালোয়ারের প্যানেলে কাজ দেওয়া আছে দেখেন এটা খুব সুন্দর কালার হবে এটারও পাঁচটা পেস্ট কালার দেখেন আরেকটা ইট কালার এই ইট কালার প্রত্যেকটা কালার আরেকটা কালার দোয়া আছে টরে কালার দেখেন টরে কালার প্রত্যেকটা কালার খুব সুন্দর মাত্র 1250 টাকায় মাত্র এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন এই পর্যায়ে আমরা জন কিছু কালেকশন দেখাবো জমজমের একবারে ভিআইপি জমজম জমজমের স্পেশাল সুইস ভয়েল যেটা নাকি খুব ভালো চলতেছে বর্তমানে ঈদের অন্যতম একটা সেরা কালেকশন হয়েছে আমাদের জমজমগুলো আমাদের জমজম লেখা আছে জমজম সুইস লোন প্রত্যেকটা ডিজাইন এবং কালার খুব সুন্দর দেখেন মালের ডিজাইনগুলা খুব সুন্দর এবং ইউনিক প্রত্যেকটা ডিজাইন পছন্দ হওয়ার মতো এই সুন্দর ড্রেসটার এখন আমরা সাইড দেখলাম এখন আমরা ব্যাক সাইড দেখব এই পর্যায়ে আমরা হাতের কাপড়টাও দেখবো দেখেন হাতার কাপড়টা নিচে দেওয়া আছে এখন আমরা অন্যটা দেখবো কন্যাটা পুরোপুরি পাঁচ হাত নামাজি কন্যা দেখেন কতটা বড় কন্যাটা অনেক বড় এবং পাশেও বড় আছে যে কেউ দেখলে মন ভরে যাবে সুইচ বয়লের এই লোন গুলা পুরো আড়াই গজ আছে পুরো আড়াই গজ খুব ভালো ভয়েল কাপড়ের সুইচ ভয়েলের উপর স্যালোয়ার এগুলোর কি কালার আরো আছে জি জি এগুলোর কালার এবং ডিজাইন আছে দেখেন লোন খুব সুন্দর আছে মাত্র আটশো পঞ্চাশ টাকা রেট মধ্যে আপনারা এই মালগুলা নিতে পারবেন আমাদের কাছ থেকে দেখেন কতটা সুন্দর আমি দেশগুলো দেখাচ্ছি দেখেন একটা একটা করে দেখেন খুব সুন্দর এই যে ফ্রন্ট সাইড আমরা ফ্রন্ট সাইড দেখাচ্ছি এই পর্যায়ে আমরা ব্যাক সাইডটা দেখাবো এই যে দেখেন নিচের নিচের ইটা দেখেন হাতাটা দেখেন এই মালগুলো অনলাইনে বিভিন্ন পেজে এক হাজার টাকা করে বিক্রি করে আমাদের কাছে আপনারা পাইকারি রেটেই পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই ডিজাইন আমাদের থেকে কালেকশন করতে পারবেন তাহলে একটা পুরো আড়াই গজ আছে এটা আটশো পঞ্চাশ টাকা

দেখেন দুইটা রেটের মাল আছে আমাদের কাছে এটা জমজম সুইজ লোন ফ্রন্ট সাইড আমরা এখন ব্যাক সাইডটা দেখব নিচে হাতাটা দেখেন হাতের কাপড়টা দেওয়া আছে উন্নাটা দেখেন সালোয়ারটা পুরো আড়াই গজ দেওয়া আছে এখন আমরা উন্নাটা দেখব এই যে উন্নাটা দেখেন উন্নাটা অনেক বড় উন্নাটা কয় হ্যাঁ হ্যাঁ এটা পুরো একবারে পাঁচ হাত পাঁচ হাত আছে কন্ডিশনের আপনারা সিস্টেম হচ্ছে আপনারা সুন্দরবন বা এ পরিবহন বা কুরিয়ার সার্ভিসে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা চাইলে ডিজাইন একটা একটা করে দেখে সুন্দরবনে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা মাল নিতে পারবেন কন্ডিশনে আপনার আমাদের থেকে মাল নিতে পারবেন মাল দেখলে আমি মাল দেখাবো সিজন সময় আমাদের একটু দেখা যায় ব্যস্ত থাকি দেখা যায় আমরা ফ্রি সময় করে মালগুলো আমরা দেখিয়ে দিব আর আপনারা চাইলে দোকানে আইসা নিতে পারেন চায়না মার্কেট তৃতীয় তলা একশো চার নম্বর দোকান এই পর্যায়ে আমি একটা কম বাজেটের দেখা যায় গিফটের যে আইটেম থাকে গিফটে দেওয়ার জন্য এরকম একটা আইটেম বাই করছি এটা হচ্ছে নুনের নূর ডিজিটাল নুন কালেকশন এটা মাত্র এটা রেট দিছি আমরা মাত্র ছয়শ টাকায় দেখেন মাত্র ছয়শ টাকা খুব আরামদায়ক কাপড় দেখা যায় একবার পড়লে এগুলা পছন্দ হইব আড়াই গজ আছে সালোয়ারটা পুরা পাকা আড়াই গজ পছন্দ হওয়ার মতন কালার এই নূরের কালেকশনের এই যে লোন মাত্র ছয়শ টাকায় আপনারা নিতে পারবেন দেখেন কত সুন্দর পুরো পাঁচ হাতুন না পুরো পাঁচ হাতুন না এটা চারটা ঘোরা কালার আছে চারটা ঘোরা কালার আছে এক দুই তিন আর যেটা দেখালাম চারটা আরো ডিজাইন আছে এটার প্রায় পঞ্চাশ ষাটটা ডিজাইন আছে আমাদের কাছে এجارও একটা ডিজাইন আছে তারপর এই যে একটা ডিজাইন আছে এগুলা আমাদের কাছে अवेलेबल আছে জি 600 টাকা 600 এগুলা নুরের লোন কালেকশন মাত্র 600 টাকাই ডিজাইনগুলো নিতে পারবেন এখানে যা এখানেও 600 টাকা জি জি এগুলা প্রত্যেকটা খুব ভালো মানের কাপড় আপনারা দেখলে বুঝতে পারবেন নুরের লোন কালেকশন কাস্টমারের উদ্দেশ্যে বলবো আপনারা মার্কেটে আসবেন আয়শা দেইখা আপনাদের পছন্দমত মাল নিবেন আর দেখা যায় একটা শর্ট ভিডিওতে অনেক মালই দেখানো সম্ভব না তাই আমাদের অল্প কিছু মালের ডিজাইন দেখালাম এগুলোর প্রত্যেকটার হিউজ কালেকশন আমাদের কাছে আছে তাই আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে চায়না মার্কেট তৃতীয় তলা একশো চার নম্বর দোকান মোহাম্মদ মুরাদ হোসেন আমার ফোন নাম্বার হয়েছে জিরো ওয়ান এইট থ্রি জিরো টু এইট ফাইভ সেভেন জিরো সেভেন এইটা হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মতো আপনারা যোগাযোগ করতে পারেন আর মার্কেটে এসে আপনারা মাল নিতে পারেন তাইলে আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং এসএ পরিবহন এবং অন্য অন্য ইসের মাধ্যমেও রেড আপনারা আমাদের কাছ থেকে মাল নিতে পারবে পাইকারি ক্রেতা ভাই বোনগণ আপনারা যারা পাইকারিতে থ্রি পিস নিতে চান আপনারা আমাদের আহসান মঞ্জুল সুপার মার্কেট চায়না মার্কেট তৃতীয় তলা একশো চার নম্বর দোকান মোহাম্মদ মুরাদ হোসেন আমি আমার ফোন নাম্বার দিয়ে দিয়েছি আপনারা এখানে লায়ন টাওয়ার বা ইসলামপুরে এসে আমাদের সাথে যোগাযোগ করে দোকানে আসতে পারেন আপনারা ফোন দিলে বা ই করলে আমরা লোক পাঠাবো তারপর আপনারা দোকানে এসে দেখে দেখে আপনাদের পছন্দের ফিজিউগুলো নিতে পারবেন আসসালামু আলাইকুম